আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, উন্মুক্ত অনুমতি তাদের জন্য থাকবে, তারা অবশ্যই আমল করতে পারবেন যদি বৈধ পন্থার জন্য আমল করেন। আর অবৈধ পন্থার জন্য যদি আমল করেন তাহলে ভিডিও একবার নয়, এক হাজার বার যদি দেখেন তারপরে কোনো অনুমতি নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমলটা অত্যন্ত শক্তিশালী আমল হবে। একটি দোয়া আপনাদের সামনে শিখিয়ে দেব। দোয়াটি বেশিক্ষণ পড়তে হবে না, মাত্র সাতবার যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ, ওই সাতবার যদি আপনি ইয়াকিনের সহিত পাঠ করেন যেরকম বলবো সেরকম, তাহলে আপনার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আপনার পরিবারের কোনো মানুষ অনেক দূরে চলে গেছে, অনেক দেশ সে প্রবাসে আছে, অনেক দূরে আছে, আমি আপনি তার কাছে তার কাছে যেতে পারতেছেন না, এখন কোনো কিছু তাকে খাওয়াইতে পারতেছেন না, পান করাইতে পারতেছেন না, স্পর্শ করাইতে পারতেছেন না, এখন কোনো তদবির আপনি করতে পারতেছেন না, কিন্তু দূর থেকে কোনো কাজ আপনি করতে পারতেছেন না এক কথায়। তাইলে আজকের এই আমলটি আপনারা করবেন, যে দোয়াটি আপনার সামনে বলবো মাত্র সাতবার পাঠ করবেন, দেখবেন সে যত দূরেই হোক ইনশাআল্লাহ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনার বাধ্য হবে। কিন্তু আমলটি যে আপনি করবেন, এটা করার পূর্বে আপনি মনে করবেন যে আপনার কাজ হয়ে গেছে, কাজ হওয়ার পরে আপনি এখন আমল করতেছেন, এরকম একটা ফিল রাখবেন অন্তরে, তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফলাফল পাবেন। কারণ এর জন্য বলতেছি, তাহলে আপনি পরিপূর্ণ এটার উপরে ইয়াকিন আনতে পারবেন। যদি আপনি এরকম মনে করেন যে দেখি অনেক আমল তো করছি, কোনোটা করেও তো কোনো ফল পাই নাই, আচ্ছা এটা করে দেখি হয় কিনা, কত শত শতবার কত দোয়া পাঠ করলাম আর এটা মাত্র সাতবার পাঠ করে আর কি করবো, এরকম যদি আপনার ইয়াকিন হয় তাহলে এরকম ইয়াকিন দিয়ে আপনি তেমন উপকার পাবেন না। আর দৃঢ় ইয়াকিন নিয়ে ওই যে যেরকম বলছি, মনে করবেন যে আপনার কাজ হয়েই গেছে, ওইরকম ইয়াকিন নিয়ে আপনি আমল করবেন, দেখবেন ওই আমল আপনার বিফলে যাবে না, ওই আমল দ্বারা আপনি অবশ্যই কার্যকারিতা অর্জন করবেন। তো যাই হোক, এখন যেটা হচ্ছে কাউকে এটা তো বশ করার জন্য, এখন বশ করা জায়েজ কিনা, তো বশ এটার অর্থ হচ্ছে বাধ্য করা, কিন্তু বশ দুইভাবে বিভক্ত। ইসলামিকভাবে বলতে গেলে দেখা যায় যে বাধ্য, যারা কুফুরি টুফুরি এরকম তন্ত্রমন্ত্র করে যেটা ইসলাম ধর্মে জায়েজ নাই, ওইগুলো কোনো কিছু করলে দেখা যায় যে বশ বলা হয়। কিন্তু অনেকে বশ ওই যেটা ইসলামিক যেটা ওইটাকেও বশ বলে। আপনি এটা হচ্ছে আপনার কাজের উপর, আপনার নিয়তের উপর ডিফেন্স করবে। আপনি বশ দ্বারা আপনি কোনটা মুরাদ নিচ্ছেন। এমনকি যদি কেউ কুফুরি দ্বারা কেউ কুফুরি করায়, কুফুরি করে যেটা ইসলামে জায়েজ নয়, ওইটা যদি কেউ করায় কিন্তু বাধ্য মুরাদ নেই, বলে যে বাধ্য করার জন্য আমি এটা করতেছি, এটা প্রকৃতপক্ষে এটা কুফুরি হয়, তাইলে ওইটাও কুফুরি, ওইটা কুফুরি বাধ্য বলার পরে ওইটা কুফুরি হবে। যদি এরকম হয় যে বশ বলতেছেন, বশ টস এরকম বশীকরণ আর কতকরণ যেরকম বলেন ওইরকম বলতেছেন, কিন্তু আপনার টার্গেট উদ্দেশ্য হচ্ছে ইসলামিক তদবির করা, তাহলে এটা বশীকরণ বললে যে এটা কুফুরি হয়ে যাবে এরকম কোনো কিছু নয়। নামের উপর কোনো আসর পড়বে না, আসল আসর পড়বে কাজের উপর, ঠিক আছে? ইসলামিক নাম দিয়েও যদি কুফুরি করেন এটা কুফুরি হবে, ঠিক আছে?
আর কুফরি নাম দিয়ে ইসলামিক কোনো কিছু যদি করেন তাহলে এটা বেয়াদবি হবে, আর এরকম আপনি তালবাহানা করবেন কেন, এটা হবে প্রতারণা। তো যাই হোক, এরকম তো করার কোনো প্রশ্নই ওঠে না। তো আজকের আমলটা অত্যন্ত শক্তিশালী, এটা যদি আপনারা করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ইয়াকিন ঠিক রাখবেন, মনে রাখবেন সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আর যদি আপনার ভালোবাসা এমন স্থানে গিয়ে পৌঁছে, অর্থাৎ বিয়ের আগের যে ভালোবাসা এমন স্থানে গিয়ে পৌঁছেছে এখন একজন আরেকজনের সাথে থাকতে পারতেছেন না, অথচ শুরুতে দেখা যায় যে একজন আরেকজনকে অনেক কষ্টে ম্যানেজ করেন, একজন রাজি হলে আরেকজন রাজি হন না, কিন্তু পরবর্তীতে যিনি রাজি হয়েছেন দেখা যায় উনি বেশি আবেগে আবেগের মধ্যে পড়েন, কারণ পরবর্তীতে শয়তানে ওনাকে ক্যাপচার করে বেশি, ঠিক আছে? কারণ যে আপনাকে প্রপোজ করছে পরবর্তীতে দেখা যাবে সে শেষ, সে চলে গেছে, কিন্তু আপনি যে একদম নিষ্পাপ ছিলেন, আপনি ভালো ছিলেন, ওই আপনাকেই ফান্দে ফেলবে শয়তান, ফান্দের জালে আটকাবে। পরবর্তীতে দেখা যাবে যে আপনি আগে এত ভালো ছিলেন যে তার সাথে সম্পর্ক পর্যন্ত আপনি জড়ান নাই, কিন্তু পরবর্তীতে শয়তান আপনাকে দিয়ে অনেক খারাপ খারাপ কাজ পর্যন্ত করাইবে তার জন্য। এখন দেখেন আপনি আগে কই ছিলেন, পরে কই নামছেন। তো সেই জন্য এটা থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধানে চলতে হবে। মনে রাখবেন, সে যদি আপনার তকদিরে থাকে তাহলে তো অবশ্যই আপনি পাবেন, আর যদি তকদির যদি এরকম তকদিরে থাকে যে উসিলার দ্বারা আপনি পাবেন, তাহলে চেষ্টা করবেন এরকম আমল করবেন, আমলের দ্বারা পাবেন। আর যদি একদম পরিপূর্ণভাবে সে আপনার তকদিরে না থাকে, দশ বছর রিলেশন, কালকে বিয়ে, দেখবেন ওই বিয়ের দিন বিয়ে ভেঙে গেছে, কারণ সে আপনার তকদিরে নাই, তার তকদিরে অন্য কোনো মেয়ে, অন্য কোনো পুরুষ, ঠিক আছে? তো এটা আপনাকে মানতে হবে, সর্বপ্রথম তকদির মানতে হবে, এরপরে যদি তদবির করেন তাহলে ইনশাল্লাহ উপকার পাবেন। আর যে তদবির করলেন আর কাজ হয়ে গেছে, আপনি ই করলেন আর পরবর্তীতে হইল না, এখন কার দোষ? তদবিরের দোষ বা আপনার দোষ? আপনি আল্লাহর প্রিয় বান্দা না, আপনি না, সেই না, কত না, কিছু না। আল্লাহ তাআলার যে ফ্রি নিয়ামতগুলো ভোগ করতেছেন সেটার দিকে একটু লক্ষ্য করে দেখিয়েন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, সেই জন্য আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো আপনি ভোগ করতেছেন, তো সেটার নিয়ামত শুকরিয়া আদায় করবেন। শুধু একটি জিনিস হইল না আর আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা প্রকাশ শুরু করা শুরু করে দিলেন বা নিজেকে একদম খারাপ মনে করলেন বা এই করলেন শিরক মনে করলেন। অবশ্যই তো নিজেকে ছোট মনে করবেন সেটা ঠিক আছে, কিন্তু এই যে আল্লাহ তাআলাকে দোষারোপ করে যে আল্লাহ তাআলা আমার কোনো আশা পূরণ করেন না, এরকম করা কোনো অবস্থাতে যাবে না। যদি এরকম করেন তাহলে দুনিয়াতে আপনার কোনো আশাই পূরণ হবে না, কারণ আপনার ধারণা যখন আল্লাহর উপর খারাপ করে ফেলবেন তাহলে আল্লাহ তাআলাও আপনার প্রতি সেরকম আচরণ করবেন। সেই জন্য সুধারণা রাখবেন আল্লাহ তাআলার প্রতি ইনশাল্লাহ। এটা যে আপনার জন্য মনে করেন কাউকে বিয়ে করার জন্য আপনি এটা পাঠ করবেন সাতবার, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক আমল করছেন কিন্তু হয় নাই। ভালোবেসে বিয়ে করে কয়জন সুখী হয়েছে? এরকম কি নেই যে ভালোবেসে বিয়ে করার পর পরবর্তীতে দেখা যায় যে এটা খুন পর্যন্ত চলে যায়। তো আপনি তারাও তো যারা এই ভালোবেসে বিয়ে করে তারা কি জানে যে আমাদের ভালোবাসা একটু লাস্টিং হওয়া তো দূরের কথা, আমাদের প্রাণ পর্যন্ত নিয়ে যাবে? এটা কি তারা বুঝছে? বুঝে নাই। তারা মনে করছে ভালোবেসে বিয়ে করলে আমরাই সুখী হবো, আমরাই হবো, আমরাই সে হবো, আমরাই পৃথিবীর রাজরানী হয়ে থাকবো, তাই না? তো তাহলে ওইটার পরিবর্তে কি হয়েছে? খুন হয়েছে, বা ওইটার পরিবর্তে সমাজে ওইটা সংসারে অশান্তি, অনেক অশান্তি, বাইরে গেলেও অশান্তি, ঘরে আসলেও অশান্তি, অশান্তির মহা জাল।
তাহলে এরকম যদি আপনি অশান্তির মধ্যে পড়েন তাহলে এটা আল্লাহ তাআলা দেখতেছেন। আপনি এই যে মানুষটার জন্য আপনি আল্লাহর কাছে চাইতেছেন সেটা আসলে আপনার সংসারে অশান্তি হবে, নাকি আপনি মারা যাবেন, নাকি কি হবে, আপনার কপালে কি ঘটবে সেটা ভবিষ্যতে একমাত্র আল্লাহ তাআলাই জানেন, ঠিক আছে? তো সেটা যেহেতু যেটা আল্লাহ তাআলা জানেন সেটার উপর আপনি আল্লাহ তাআলার উপর ডিপেন্ড আমল করবেন, ঠিক আছে? যে আল্লাহ তাআলা এটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে দান করো, এটা যদি আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এটা থেকে আমাকে পরিত্রাণ লাভ করো। এরকম আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আপনারা এই আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো যাই হোক, অত্যন্ত ইয়াকিনের সহিত আমলটি আপনারা পাঠ করবেন। যে দোয়াটি পাঠ করুন সেটা হচ্ছে নামাজের পরে আপনি মাত্র সাতবার এই দোয়াটি পাঠ করবেন। তো যে কোনো নামাজের পরে হোক কোনো সমস্যা নেই, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ আপনারা পাঠ করে নেবেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনারা যে দোয়াটি পাঠ করবেন সেটা হচ্ছে আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা ওয়া আসাউ ফিরআউনু ফাগাওয়া। এই যে একটি দোয়া আপনাদের সামনে বললাম, এটা যদি আপনারা পাঠ করেন মাত্র সাতবার নামাজের পরে শুরুতে এবং শেষে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার যে মানুষটাকে আপনি বৈধ পন্থার জন্য ভালোবাসেন বা বাধ্য করতে চাইতেছেন, সে যদি আপনার তকদিরে থাকে তাহলে এই আমলটি আপনি সাত দিন পর্যন্ত আমল করবেন। প্রতিদিন নামাজের পরে এরকম এক ওয়াক্ত নামাজের পরেও আপনি পড়ার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে তো বেশ ভালো, ঠিক আছে? যদি আপনারা এরকম পাঠ করেন, সাত দিন পর্যন্ত পাঠ করেন, এর ভিতরে দেখবেন আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, ভালোবাসার দ্বারা যদি কোনো পাপ সংগঠিত না হয়, তাহলে ইনশাআল্লাহ অচিরেই সে আপনার বাধ্য হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।